হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভুনা খিচুড়ির রেসিপি। আর ভুনা খিচুড়ি খেতে যে কোনো ওয়েদারে খুব ভালো লাগে, একটু বৃষ্টি হলে তো কথাই নেই। আজকে কিন্তু আমার এখানে খুব আবহাওয়াটা বৃষ্টি বৃষ্টি আছে, এই জন্যই আমি আজকে ভুনা খিচুড়িটা করব। আমি এখানে চাল নিয়ে নিয়েছি আধা কেজি পরিমাণ, আধা কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি। আমি খুব সুন্দরভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। ডাল নিয়েছি, ডাল এখানে আমি মসুরের ডাল এবং মুগ ডাল দেব। আপনারা চাইলে আরও কিছু ডাল আছে, যেমন বুটের ডাল, ছোলার ডাল, সেগুলো দিতে পারেন, সেগুলো দিলেও ভালো লাগে। তো আজকে আমি যেই খিচুড়িটা রান্না করব সেটার জন্য এই দুই আইটেমের ডালই একসাথে মিক্স করে নিয়েছি। একশো গ্রাম করে আমি দুশো গ্রাম পরিমাণ ডাল নিয়েছি। এটাও আমি ধুয়ে সুন্দরভাবে পানি ঝরিয়ে তারপর রেখে দিয়েছি। গরম মশলার ক্ষেত্রে আমি তেজপাতা, এলাচ, লং, এলাচ লং আমি ছয় সাতটা করে নিয়েছি, দারচিনি আর হচ্ছে পরিমাণ মতো লবণ। গুঁড়ো মশলার জন্য আমি এখানে হলুদের গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া আধা চা চামচ, আপনারা চাইলে এক চা চামচও নিতে পারেন যদি ঝাল বেশি পছন্দ করেন। জিরার গুঁড়া আধা টেবিল চামচ। গুঁড়া মশলার জন্য আমি এখানে নিয়েছি আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এখানে আছে ধনিয়ার গুঁড়া এক চা চামচ, আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া এবং আধা টেবিল চামচ জিরার গুঁড়া নিয়েছি। আদা এবং রসুন পেস্ট একসাথে নিয়েছি এখানে। এখানে রসুন পেস্ট হচ্ছে দেড় টেবিল চামচ এবং আদা পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ। খাবার তেল আধা কাপ পরিমাণ, পেঁয়াজ আছে এক কাপ পরিমাণ কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি এগুলো সব কিছু একবারই মিক্স করে বসিয়ে দেব। একটি হাঁড়িতে আমি প্রথমে চালগুলো ঢেলে নিই। ডাল, যা যা উপকরণগুলো নিয়েছিলাম আমি সবগুলোই কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি। আদা রসুন, স্বাদ মতো লবণ এবং গরম মশলাগুলো, পেঁয়াজ কুচি, তেল, সবগুলো ভালো করে মিশিয়ে নিই। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে ভাজবো, বেশ কিছুক্ষণ ভাজবো, যতক্ষণ পর্যন্ত একেবারে পাতিলের সাথে লেগে লেগে না যায়, একটা স্মেল বের না হয়, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি চুলায় নিয়ে খুব সুন্দরভাবে নাড়ব।
অর্থাৎ চালটাকে এবং ডালটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই খিচুড়িটা আসলে মেনলি গরুর মাংস ভুনা বা গরুর মাংসের কালো ভুনা, মুরগির মুরগির ঝোল, এগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিলাম। বসানোর পরে খুব ভালোভাবে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যাতে তলানিতে লেগে না যায়। খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে ফেলবো। এটাতে চাইলে আপনারা অনেক আলু ব্যবহার করতে পারেন, আলু দিলেও স্বাদ হয়, কিন্তু আমি আপাতত আলু দেব না। যদি কেউ আলু দিতে চান তাহলে এই পর্যায়ে আলু দিয়ে রাখবেন, আলু দিয়ে এক একবারই বসিয়ে দেবেন।
ইয়ে কমে গেছে, পরিমাণ কমেছে, তেলও কমেছে।
তেল
সমস্যা নেই।
ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন। এর মধ্যে ঘি ব্যবহার করতে পারেন চাইলে, অনেকে সয়াবিন তেল ব্যবহার না করলে সরিষার তেল ব্যবহার করতে পারেন সয়াবিন তেলের পরিবর্তে। সরিষার তেল দিলে সেটার স্বাদ কিন্তু আরেক রকম হয়, একটু ঝাঁঝালো টাইপের খিচুড়ি হয়, খেতে কিন্তু ভালো লাগে। প্রথম এক মিনিট চুলার হিট হাই থাকলো, এরপরে যখন লেগে লেগে যেতে নেবে তখন কিন্তু চুলার হিটটা একটু লো করে নিতে হবে, নয়তো কিন্তু লেগে যাবে। একটু লো করে এরপরে আবার কন্টিনিউ ভাজবেন। ডালের এবং মশলার খুব সুন্দর একটা স্মেল কিন্তু বের হচ্ছে। এই ভাজার সময় এই স্মেলটা বের হলে এরপরে আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। আর পানির পরিমাণ অবশ্যই আমার মূল উপকরণ যতটুকু, অর্থাৎ চাল ডালের পরিমাণ যতটুকু, তার ডাবল দিতে হবে। চালটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি কিন্তু বেশ অনেকক্ষণ সময় নিয়ে এটাকে ভেজেছি, দেখুন একেবারেই ভাজা ভাজা হয়ে গেছে। আমার এটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পানিটা দিয়ে দেবো। পানির পরিমাণ তো বলে দিয়েছি, চাল ডালের ডাবল পরিমাণ পানিটা দিতে হবে।
পানি দেওয়া হয়ে গেছে। চুলার আঁচটায় এই সময় যখন পানি দেব, পানি দেওয়ার পর থেকে আমি এটাকে হিটটা হাই রাখবো, হাই থেকে মিডিয়ামের মতো। এবং পানিটা যখন বলক হয়ে আসবে তখন এর হিটটা কমিয়ে দেব। খিচুড়িতে বলক চলে এসেছে, একটু নেড়ে আমি এরপর ঢাকনাটা দিয়ে দেব। এই সময় আপনারা লবণের টেস্ট ভালো করে চেক করে লবণটা দিয়ে তারপরে ঢেকে দেবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পানিটা কিন্তু প্রায় কমে এসেছে। একটু নেড়ে দিতে হবে যাতে তলানিতে লেগে না পড়ে। আর এই অবস্থায় যখন চলে এলো তখন একেবারেই লো হিট করে দিতে হবে দমে রাখার মতো। এখন এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। আপনারা চাইলে কাঁচামরিচগুলো ফালি করেও দিতে পারেন। এরপরে ঢেকে দেব। ঢেকে দিচ্ছি প্রায় দশ মিনিটের মতো এটা ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে আমি এটা খুলে আবার এটাকে নেড়ে নেব।
নিজে আনলে মনে করে।
রান্না হয়ে গেছে প্রায়। এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দেব। ঘি দিলে এটার স্মেলটা অনেক সুন্দর আসবে, খেতে ভালো লাগবে। এভাবে এটা মিশিয়ে নেব। রান্না শেষ হয়ে গেছে। দেখুন তৈরি হয়ে গেছে ভুনা খিচুড়ি। এই ভুনা খিচুড়িটা যে কোনো ভর্তা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। এবং আমি আগেই বলেছি গরুর মাংস ভুনা অথবা মুরগির মাংস ভুনা, বেগুন ভাজা, সব কিছু আইটেম দিয়ে খেতে খুব মজাদার এবং টেস্টি এবং খুব অল্প সময়ে একেবারে ঝামেলাবিহীনভাবে বাসায় যে কোনো উপকরণ দিয়ে খুব ভালোভাবে এটা রান্না করে করা হয়ে যায়। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর মজার মজার সব রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আজ এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।